সরল করা, এখানে একটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটাকে সরল করতে বলা আছে, অর্থাৎ ছোট করতে, এই এমনভাবে ছোট করে আর যেন ভাঙ্গা না যায়। এই অঙ্কটাকে আমরা যদি সরল করি, আমরা সরাসরি সরল করে এর স্কোয়ার ভাঙতে হবে, এর সূত্র ভাঙতে হবে, এর সূত্র ভেঙে কী করবে, এই সবগুলো গুণ করে কী করতে হবে, এর গুণ করে এর সরল করলে অনেক সময় এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা যদি সূত্র ব্যবহার করে এই অঙ্কটা সরল করি তাহলে কি হবে, অনেক সহজেই এর সরল করা যাবে। আমরা এখানে যদি একটু লক্ষ্য করি যে এই এখানে এই 2m 3 plus 3n minus p এটা সমান এই অংশটুকু, আবার এই 2m minus 3n minus plus p সমান এটা অংশ এটা। তাহলে আমরা যদি এটা সমান এ ধরি, এটা সমান বি ধরি, এটা সমান বি, আর এই অংশটুকু সমান যদি এ ধরি এ, তাহলে আমরা কি করতে পারি, এই a square plus b square minus 2ab এর সূত্র ব্যবহার করা যায়। আমরা এই a minus b whole square সমান আমরা জানি a square minus twice a b plus b square, এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারবো, সরল করতে পারবো। তাহলে আমরা ধরি যদি এ সমান এই এ সমান এই 2m plus 3n minus p ধরি, এবং বি সমান যদি এরকম হয়, বি সমান আমরা আগে ধরে নিয়েছি বি সমান 2m minus 3n plus p এটা লিখি। তাহলে কি করা যায়, a plus a minus b whole square সূত্র ব্যবহার করা যায়। তাহলে প্রদত্ত রাশি দ্বারায় রাশি সমান আমরা লিখতে পারি, যদি মান বসাই তাহলে কি আসে, সমান আসে এই এখানে a square plus b square minus এই মাইনাস এরপরে মাইনাস এই এটা সমান ধরছি এ ডট বি। তাহলে এখন আমরা এই সূত্র ব্যবহার করে a minus b whole square সূত্র লেখা যায়, সমান আমরা লিখতে পারি a minus b whole square. এখন যদি আমরা মান বসাই এই এ এবং বি এর মান আমরা যেই মানগুলো ধরে নিছি তাহলে এটা আসে, আমরা ধরি এই আমরা যদি বন্ধনী দিয়ে দিই 2m plus 3n minus p minus এই মাইনাসটা আমরা দিলাম, আমরা বি এর মান যদি বসাই, বি এর মান এই 2m আমরা বন্ধনী দিয়ে দিই তাহলে আসে এই মাইনাস 3n plus p এটা লেখা যায়। এরপর যদি আমরা দ্বিতীয় বন্ধনী দিই ক্লোজ করে দিই তাহলে এই স্কোয়ারটা আমরা এটা দিয়ে দিলাম। আমরা এই দুটো মান যদি এখন বন্ধনীটা উঠিয়ে দিই তাহলে আসে এই প্রথম বন্ধনী 2m plus 3n minus p minus 2m minus 3n।
প্লাস 3n, এই মাইনাস এ প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তারপরে 3n আর এই মাইনাস এর প্লাসে মাইনাস পি, এটা আসে, এরপরে স্কোয়ার আসে। আমরা যদি দেখি তাহলে আসে এখানে আসে 6n minus 2p এটা আসে। এখন আমরা এইটা যদি সূত্র ভেঙে ব্যবহার করি তাহলে এটা কি হবে, সরল হয়ে যাবে, এরপর আর কোনো ভাঙা যাবে না, আর কোনো সরল করা যাবে না। তাহলে এটা সমান লেখা যায় এই 6n square minus twice সূত্রের এ বি, এই a minus b whole square সূত্র যদি ব্যবহার করি আমরা, এটা সমান যদি এ ধরি আর এটা সমান যদি বি ধরি তাহলে আমরা এটা লিখতে পারি dot 6n dot 2p plus 2p square এটা আসে। এরপরে 36n square minus এই 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 n p plus 4p square এটা আসে। তাহলে এটা সরল করে আমরা এটা পাই। এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে, 2 নম্বর অঙ্কটা, এটাকে বলা হচ্ছে সরল করা। যদি আমরা সরল করি তাহলে আমরা এইভাবে যদি গুণ করি তাহলে অনেক বড় হবে। তাহলে আমরা যদি এরকম ধরি এই 2345কে যদি এ ধরি সমান যদি এ ধরি, আবার এই 759কে যদি বি ধরি আমরা যদি, তাহলে কি হয়, সূত্র ব্যবহার করে আমরা সরাসরি গুণ করে সরল করতে পারবো। যদি এরকম হয় এ সমান 2345 এবং বি সমান যদি ইয়ে হয়, বি সমান এই রং একই রং ব্যবহার করি 759 এটা। তাহলে আমরা প্রদত্ত রাশি দ্বারা কি, প্রদত্ত রাশি সমান আমরা লিখতে পারি সমান আসে, আমরা যদি মান বসাই তাহলে আসে কি এই এ, এটা সমান এ ইন্টু এ, এই দুটো একই সংখ্যা, মাইনাস এই মাইনাস, এরপরে বি, বি ইন্টু গুণ এই বি, এটা সমান B, A minus A B, এটা সমান বি, বি আসে, এটা সমান এ, তাহলে সমান আসে আমরা দেখি যদি, তাহলে এই এটা সমান A square minus B square, B square নিচেটা আসে এ মাইনাস বি। আমরা যদি এখন এই সূত্র ভাঙ্গাই ভেঙে লিখি A square minus B square সমান আমরা জানি এই A square square minus B square সমান A plus B into A minus B, এটা জানি। তাহলে এটা সমান আমরা লিখতে পারি S A plus B into A minus A plus B into A minus B, নিচে আসে এ মাইনাস বি দেওয়াই আছে এ মাইনাস বি, তাহলে এটা এটা ক্যান্সেল হয়, তাহলে আর থাকতেছে দেখি শুধু A plus B, এ প্লাস বি এটা আসে। এখন আমরা যদি মান বসাই, এটার মান আসে 2345 45 এই প্লাস 759, এটা সমান আসে 3104। তাহলে এটাই হলো অ্যান্সার। তাহলে কি হলো, সূত্র ব্যবহার করে আমরা সহজেই সরল করতে পারলাম। যদি আমরা এইভাবে 2345কে আবার 2345 গুণ করে অনেক বড় হবে, তাহলে এটা মানে সূত্র ব্যবহার করে আমরা কি করলাম, সহজেই গুণ করে ফেললাম বা সরল করে ফেললাম।